তো গাইজ সবাইকে জানাই শুভ নীলষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আজকে যেহেতু নীলষষ্ঠী সেই জন্য এই যে দেখো একটা হলুদ রঙের শাড়ি পরে নিয়েছি। তো মানে মন্দিরে যাবো একটু জল ঢালতে, তার আগে অবশ্যই বাড়িতে ঢেলে নেব, নিয়ে তারপর একটু যাব মন্দিরে জল টল ঢালতে। তো কিছুই সাজিনি, কিন্তু এবার সাজবো। আর একদম আমি ডট 12টাতেই জল ঢালবো। তো তোমরা সবাই দেখো আর কেমন লাগে অবশ্যই জানিও। মানে কিছুই সেরকম সাজিনি, জাস্ট একটা নর্মাল শাড়ি পরেছি। আর হ্যাঁ, একটু মুখে জাস্ট হালকা একটা কিছু সাজবো, তবে এখনও কিছু সাজিনি, এক্ষুনি সাজবো, সেটা তোমাদেরকে দেখাবো। আর যারা যারা নীলষষ্ঠী করেছো তাদের জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আশা করছি সবার নীলষষ্ঠী খুব খুব ভালো কাটবে। তো গাইস ফাইনালি আমার লুকস একদম ডান, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন হচ্ছে চলে যাব কয়েকটা গোলাপ ফুল তুলতে। তো আজকে আমার লুকসটা কেমন লাগছে অবশ্যই বলো। তো চলো তারপরেই আমরা মন্দিরে যাচ্ছি, সেগুলো সবই তোমাদেরকে দেখাচ্ছি। গাইস তো এখানে আমার গোলাপ ফুল তুলে আনা হয়ে গেছে। আর এই যে এখানে আমি আর কি আমার বাড়ির ঠাকুর ঘরে বসছি। তো এখন আমি এখানে আমার শিবের মাথায় জল ঢালবো, ঢালার পরে আর কি আমি বাইরের মন্দিরে যাব জল ঢালতে। তো ততক্ষণ তোমরা ভ্লগটা অবশ্যই দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো।
আর এখানে দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি আমার মামার বাড়ির মন্দিরে জল ঢালতে। তো কেউই ছিল না আমার সাথে, আমি একাই ছিলাম। মাইমা আসবে বলে তো আসেইনি। গাইজ আমি এতক্ষণ বসেছিলাম, তো মাইমার আসতে দেরি হচ্ছে বলে সেই জন্য আর কি আমি এই মামার বাড়ির মন্দিরে আমি নিজে একাই আর কি জল ঢেলে চলে যাব, কারণ এবার একটু খেতে টেতে হবে। এমনিতেই এখন 12:30 একটা বাজতে যায়, তো এতক্ষণ এরকম করলে তো আর হবে না। তো আমি সেই জন্য আমি একাই জল ঢেলে চলে যাচ্ছি। তো তোমরা ভ্লগটা অবশ্যই দেখে বলো যে কেমন লাগলো। আর আবারও আসি তোমাদের সাথে নেক্সট একটা ভ্লগে। তো এইটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে বলো, আর লাইক দিতে কিন্তু একদম ভুলো না। আর এখানে এই ভিডিওটা দেখলে মানে সত্যি কথা বলতে তোমরা একটু অবাক হবে, তার কারণ দেখো এইটা হচ্ছে আমার মামার বাড়ির মনসা মন্দির, দেখতেই পাচ্ছ তোমরা খুব ভালোভাবে। গেটটা খুললে আরও পরিষ্কার স্পষ্ট বোঝা যাবে এই যে মনসা মন্দির। আর সত্যি কথা বলতে আমি এই মন্দিরে ঢুকতে প্রথম থেকে মানে ছোট থেকে ইভেন এখনও পর্যন্ত এতটা ভয় পাই, ওই জন্য দেখো হুট করে ঢুকতে পারছি না, মানে আমি একটু চারিদিকটা ভালোভাবে দেখে নিচ্ছি। তারপরেও আমার সে কীরকম গা ছমছম করে, আমি সেভাবে ঢুকতেই পারি না, আমার প্রচণ্ড ভয় লাগে। আরও একা যখন থাকি তো একেবারেই ঢুকতে পারি না। তো এই হলো মন্দির। তো অ্যাট লাস্ট আমি বাইরে থেকে জলটা নিয়ে এলাম, গঙ্গা জলটা নিয়ে এসে এই এখানে এবার শিবের মাথায় জলটা ঢেলে তো এইভাবেই আর কি ভিডিওটাকে শেষ করছি।
তো আশা করছি নীলষষ্ঠী উপলক্ষে ভ্লগটা তোমাদের প্রত্যেকের ভালো হয়েছে। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নেক্সট ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রত্যেককে জানাই টাটা, বাই বাই।